না তাদের।
আসলে সেরকম কিছু বলতে চাই না। বিষয়টা হলো যে আপনার একটি কথা, তাদেরই দলের লোকজন তাকে চাইছে না, আর সেই সংবাদ সংগ্রহ করতে গিয়ে আমাদের সহকর্মী জাহাঙ্গীর।
আসসালামু আলাইকুম। তাই এই মানববন্ধনে আমি একটি কথাই আপনাদের বলতে চাই,
আক্রমণ করা হয়েছে। কিন্তু খুবই আশ্চর্য লাগলো যে অভিযোগ দেওয়ার পরেও চার দিন পার হলেও এখন পর্যন্ত থানা কোনো এজাহার নেয় নাই, এফআইআর হিসেবে গণ্য করে নাই। আমাদের আজকের মানববন্ধন থেকে আমরা দাবি রাখতে চাই, অবিলম্বে যে ঘটনাটি ঘটেছে এই ঘটনাটিকে দ্রুত বিচার আইনে এফআইআর করা হোক।
কখনো চাচ্ছি না, কিন্তু আমিরুল হাজী সাহেব, আপনি আমাদেরকে দাঁড়াতে বাধ্য করেছেন। আপনার বুকের পাটা কত হানি, আপনি আমাদের সাংবাদিককে আঘাত করেছেন। আপনাকে বলার পরেও আপনি আপনার কর্মীর বিরুদ্ধে এখন পর্যন্ত একটি কোনো ব্যবস্থা নিতে পারেননি।
আমাদের সঙ্গে ছিলেন সময় টেলিভিশনের সাংবাদিক জাহাঙ্গীর আলম সোহান ও যমুনা টেলিভিশনের সাংবাদিক মনোয়ার হোসেন জুয়েল। তো আমরা সেখানে গিয়ে মূলত একটি মশাল মিছিলের সংবাদ সংগ্রহের জন্য দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থাকার এক পর্যায়ে মশাল মিছিল যখন শুরু হয়, আমরা কিছুটা ফুটেজ নেওয়ার পরে কলেজ মোড় এলাকার যে রেল গেটটি আছে আপনারা চিনেন, সেখানে আমরা অবস্থান করছিলাম। মিছিলটি আরো দুই তিন মিনিট পরে আসবে, এই মুহূর্তে আমরা ওইখানে উপস্থিত হই। যেহেতু গাড়ি চালাচ্ছিলেন সময় টিভির সাংবাদিক, তিনি গাড়ি থেকে নামা মাত্রই বিশ থেকে পঁচিশ জন ব্যক্তি তার ওপর অজস্র হামলা করেছে।